হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো অনেকেই, আমি একটা পোস্ট দিয়েছিলাম গতকাল যে কোন ভিটামিনের অভাবে আসলে আমাদের কর্মস্পৃহা অর্থাৎ পড়াশোনার বেগ কমে যেতে পারে। তো অনেকের এই, এই যে প্রশ্নটার ভিত্তিতে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমাদের প্রশ্ন হলো, কোন দুইটা ভিটামিনের অভাবে সাধারণত আমরা কর্মস্পৃহা হারিয়ে ফেলি, পড়াশোনায় মন বসে না, অলসতা ভার করে, শরীর আসলে সাপোর্ট দিতে পারে না আমাদের কাজটাকে। সাধারণত ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভ এর কারণেই আসলে এই অসুবিধাগুলো হয়ে থাকে। তো এই ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভের অভাবে সাধারণত আমাদের মস্তিষ্ক কাজ করতে চায় না, মানসিকভাবে আমরা বিকারগ্রস্ত হয়ে পড়ি, আমাদের শরীর সাপোর্ট দিতে পারে না, অলসতা ভর করে, পেশি হাড় আসলে মজবুত থাকে না, সোজা কথা। তো আমরা এই সমস্যা কাটিয়ে উঠতে পারি আসলে কিভাবে? এই ভিটামিন ডি এবং বি টুয়েলভ সাধারণত একই টাইপ খাবার থেকে আমরা পেয়ে থাকি। যেমন প্রধানত চর্বি জাতীয় যে মাছগুলো আছে অনেক খাবার থেকে পেয়ে থাকি, বাট যে খাবারগুলো আমাদের হাতে নাগালে আছে আমি সেইগুলো নিয়ে কথা বলবো। যেমন চর্বি জাতীয় মাছ, তো আমরা যে কার্ব জাতীয় মাছ খেয়ে থাকি এগুলোতে সাধারণত বি টুয়েলভ বা ভিটামিন ডি কিন্তু তেমন থাকে না। চর্বি জাতীয় মাছ like salmon fish, other type of sea fish, but আমাদের হাতে নিয়ে গেলে নাগালে যেটা থাকে সেটা হলো পাঙাশ মাছ। এটা আসলে আমরা অনেকে অবজ্ঞা করি, দাম কম, বাট এইটা ভিটামিন ডি এবং বি টুয়েলভ সমৃদ্ধ একটা চর্বি জাতীয় মাছ। অ্যান্ড আমরা ডিমের কুসুম, ডিম, দুধ, আমরা এটা আমাদের রাখতে হবে খাদ্য তালিকায় ভিটামিন বি এবং বি টুয়েলভের অভাব পূরণ করতে হলে। দেন আমরা ফ্রুটসের ভিতরে কমলাতে, কমলাটা আমরা খেতে পারি, তাহলে আমরা আগের মতোই কর্মস্পৃহা নিয়ে আবার আমাদের কাজে ঝাঁপিয়ে পড়তে পারবো। ধন্যবাদ সবাইকে।